বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো একা একা জল নিয়ে পালাচ্ছে কোথায়? এই একা একা যাচ্ছিস? একা যেতে পারবি? হ্যাঁ
পারবো দেখি তো একটু, পারি অল্প অল্প, বেশি না।
অল্প অল্প পারে। হ্যাঁ পারতেই হবে তোকে।
এ এইটুখানিতে নেওয়া যাবে না, কেন সারা জীবন কাজ করতে হবে, নিজের শরীরের কষ্ট করার কোনো লাভ নেই, বুঝেছেন?
কেন নেওয়া যাবে না? ও তাই নাকি?
হ্যাঁ, এই আমি ওই দিকে তাকাইছি কেন?
ঠিক বলেছো। হ্যাঁ
আমি কি সোজা সোজা তাকাইছি, আমি ওই দিকে চলে গেছি কেন?
ওইদিকে টেরা টেরা হয়ে গেছিস চোখটা
হাই বন্ধুরা, আমি টেরা হয়ে এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের, এখন সোজা হয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
একদম। দেখো না ফিরি। আর আমাদের দেখো চা, এ দেখো চা কি পাতা দিয়ে ঢেকেছি বলো তো? এটা কপির পাতা দিয়ে ঢেকে রেখেছি যাতে মশা মাছি না পড়ে, তাই ঢেকে রেখেছি। এরপরে খাবো। রে কি করছিস? ও রসুন, রসুন রসুনটা এই যে এক মুষ্টি বড় আছে, এইটা এখন ঢালা হবে।
আবার এখানে গাছ আছে।
কি পেঁয়াজগুলো দিয়ে মানে পেঁয়াজগুলো দিয়ে আসতে বলছে। এই যে পেঁয়াজ আছে আমাদের কাটা, এই পেঁয়াজগুলো দিতে যেতে হবে ওদেরকে। হ্যাঁ আর হচ্ছে এই বোতল দেখেছো আমি কটা বোতল নিয়েছি? চার পাঁচটা। এ অন্ধকারে কি করে যাবো? অন্ধকার দিকটা অন্ধকার হয়ে গেছে বাড়ি যেতে। তার আমাদের দিদি দেখছো ঝাড় দিচ্ছে। সারাদিন কাজের শেষে এখন সব কিছু হয়ে গেছে, ঝাড়পালা দিলেই বাড়ি চলে যেতে পারবো। শরীরটা প্রচুর অসুস্থ এখন, জ্বর চার পাঁচ দিন যে জ্বরটা কমছে না, তাই শরীরটা কেমন লাগছে, ভালো লাগছে না একটু। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।